আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আন্তিক বলছি। আমার এক নতুন vlog video দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি খুব ভালো আছি এবং সুস্থ আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছো তাদের সবাইকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। তো প্রতিদিনের মতো সকাল থেকে শুরু করলাম বন্ধুরা। আর আজকে তো মা ভোর রাত থেকে বৃষ্টি হচ্ছে, তো এই জন্য কিন্তু মা করেছে খিচুড়ি। তো এরকম বৃষ্টি হলে কিন্তু আমরা সবসময় খিচুড়ি খাই, খেতে কিন্তু ভালোই লাগে। তো এই তো মজা করে খেয়ে নিলাম আলহামদুলিল্লাহ। খিচুড়ি দিয়ে কিন্তু ডিমের অমলেট যেভাবে খেতে এতই যে মজা লাগে বন্ধুরা, কি বলবো। তো অনেক মজা করে খেয়েছি। আর মা কিন্তু পাকোড়াও করেছে, আর সাথে আচার ছিল। তো এখন তো জমেই গেল, সব মিলিয়ে খেতে যে এত মজা লাগছিল বন্ধুরা, আমার তো আবারও খেতে ইচ্ছে করছে। খিচুড়ি দিয়ে না আচার দিয়ে খেতে খুব মজা লাগে। তো এই তো আচারটা খাচ্ছি, আর এই তো খুবই মজা করে খেয়েছি আলহামদুলিল্লাহ, ভালোই লাগছিল খেতে কিন্তু। আর কোচিংয়ে যাওয়া হয়নি বন্ধুরা, আসলে অনেক বৃষ্টি হচ্ছিল তো এই জন্য আমরা কোচিংয়ে যাইনি। আর যখন আমি কিন্তু খাওয়া দাওয়া করছিলাম তখনও বৃষ্টি হচ্ছিল। আর তোমাদেরকে একটা ঘটনা বলি, আসলে কি কালকে একটা ইঁদুর ধরার ফাঁদে একটা ইঁদুর ধরা পড়েছিল। তো সেই ইঁদুরটা বসে আছে, তো ব্লিঙ্ক সেটা খেয়াল করেছে, তো এই জন্য কিন্তু ব্লিঙ্ক সেই ইঁদুরটাকে মারার খুব চেষ্টা করছে, জোরে জোরে ধাক্কা দিচ্ছে, কিন্তু ধরতে পারছে না, কারণ ভিতরে যে ইঁদুরটা বসে আছে এই জন্য এই ব্লিঙ্ক ধরতে পারছে না। পরে কিন্তু বাবা খাঁচাটা খুলে ইঁদুরটাকে অর্ধমরা করে ব্লিঙ্ককে দিয়েছে, আর ব্লিঙ্ক নিয়ে গিয়ে সেটা দিয়ে খেলাধুলা করছিল। তো কি করার, সে যে যার মতো খেলনা দিয়ে খেলাধুলা করবে, এটাই তো নিয়ম। তো তার তো কোনো ইঁদুরের প্লাস্টিকের খেলনা নেই, এজন্য আসল ইঁদুরকেই মেরে ফেলে নিয়ে চলে গেল। তো এটা দিয়ে খেলাধুলা করে নিয়েছে সারা রাত। তো কি আর করার বন্ধুরা। আর ওর ছোট বেবির সাথেও তো খেলে, বেবির সাথেও মনে হয় খেলছিল ইঁদুর দিয়ে। আর বন্ধুরা দেখো মা কিন্তু রান্না করে নিচ্ছে, এই তো মাছ ভেজে নিচ্ছে সুন্দর করে, একদম লাল লাল করে ওপিট এপিট করে। আর এখানে বন্ধুরা দেখো মা কিন্তু ডুমুর সেদ্ধ করে নিচ্ছে একটু লবণ দিয়ে। তো সুন্দর করে মা হলুদ লবণ দিয়ে সুন্দর করে সেদ্ধ করে নিচ্ছে ডুমুরটা। এটা কিন্তু আমার দিদার বাগানের ডুমুর, দিদার বাগানের ডুমুর তো অনেক মজা হয়, দিদার যত্নের ডুমুর। আর এখানে দেখো মা কিন্তু ভাত করে নিচ্ছে, রাইস কুকারে চাপিয়ে দিয়েছে, তারপর অটোমেটিকলি ভাত হয়ে যাবে। আর এইদিকে মা পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে জিরা এগুলো সব তেলের মধ্যে ভেজে নিচ্ছে, কেননা জিরা দিলে না একটা সুন্দর স্মেল আসে। তো মা কিন্তু জিরা দিয়ে দিয়েছে। আর বন্ধুরা আসলে কি তোমরা মনে করো ডুমুর যদি মানে এমনি ভাজি করো তাহলে কিন্তু শক্ত হবে, কিন্তু তোমরা যদি একটু সেদ্ধ করে এভাবে ট্রাই করো ডুমুর, তাহলে খেয়ে দেখবে অনেক মজা, মানে একটু সফটও হয়, খেতে কিন্তু ভালোই লাগে, মানে বেশি শক্ত হয় না, খেতে কিন্তু ভালোই লাগে আর ভাজা ভাজাও হয়। আর তারপর বন্ধুরা মা কিন্তু এখন ভাজা ভাজা করে নিয়ে তারপর নামিয়ে নিবে। তো এই তো ব্যাস মায়ের রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। তবে বন্ধুরা জানো তো মা না সম্পূর্ণ রান্না করতে পারেনি, তো তোমাদেরকে কারণটা দেখাচ্ছি। তো এই তো মা কিন্তু ডুমুরটা করে নিল। আর আমি না ছোটো ফুপিকে খুব মিস করছিলাম ডুমুর খাওয়ার সময়, কারণ ছোটো ফুপির তো ডুমুর খুবই প্রিয়। আর বন্ধুরা দেখো মা কিন্তু এখানে বেগুন এবং আলু সুন্দর করে কষিয়ে নিচ্ছে, কারণ কি মা আজকে বেগুন আলু দিয়ে একটা মাছের ঝোল করবে। অনেক দিন ধরে বেগুন আলু দিয়ে এরকম মজাদার ঝোল খাওয়া হয়নি। তো বন্ধুরা দেখো মা কিন্তু মাছগুলো দিয়ে দিল, আর অসাধারণ একটা কালার এসেছে না বন্ধুরা। আর ফ্রোজেন করা ধনিয়া পাতাও মা দিয়ে দিয়েছিল, এই জন্য এত সুন্দর স্মেল আসছিল। আর দেখো মা কিন্তু পটল বরবটি আলু দিয়ে একটা মজাদার তরকারি করবে, তো সেটা কিন্তু মা করে নিচ্ছে এখানে। আর এখানে মা মাছ দিবে, তো মাছ দিয়ে একটা সুন্দর তরকারি করে নেবে। আর বন্ধুরা বললাম না মা রান্না কমপ্লিট করতে পারেনি, কারণ দেখো এত সুন্দর বৃষ্টি হচ্ছিল, তো মা কিন্তু ভিডিও করে নিয়েছে। তো তোমরা এখন বৃষ্টির শব্দ এনজয় করো। তো বন্ধুরা কেমন লাগলো বৃষ্টির শব্দ শুনতে? বৃষ্টির শব্দ শুনতে কার না ভালো লাগে বলো? আমারও খুব ভালো লাগে। তবে আমি না গোসল করেছিলাম, এজন্য আমি আর ছাদে যাইনি, মা ভিডিও করে আমাকে দেখিয়েছে। আর মা তো তেমন প্রিপারেশন নেয়নি, এজন্য মা কিন্তু গোসল করেনি, নিচে গিয়ে রান্না করতে হবে, কারণ মায়ের রান্না কমপ্লিট হয়নি। আর বাবা তো মানে বাবার তো খুব খুশি লাগছে বৃষ্টি দেখে। বাবা আমাকে বলল, আন্তিক তুমি কি যাবে ছাদে গোসল করতে? আমি তো বললাম আমি তো গোসল করে নিয়েছি, আমি তো আর যেতে পারবো না। তো বাবা বললো আচ্ছা আমি যাচ্ছি। তারপর বাবা ছাদে গিয়ে একদম গোসল করে ফ্রেশ হয়ে গেছে, জানো তো। বাবার না ছাদে গোসল করতে খুব মজা লাগছিল।
আর গাছগুলোও ফ্রেশ হয়ে গেছে বাবার মতো। তো গাছগুলো দেখো একদম ঝকঝক করছে, টিনের ছাদগুলো ঝকঝক করছে। তো এই তো বন্ধুরা তোমাদেরকে মা জানলায় করে দেখাবে। তো এই তো কি সুন্দর লাগছে তাই না বন্ধুরা? আমি তো বাসায় বসে বৃষ্টির শব্দ শুনছিলাম, খুবই ভালো লাগছিল। আর বন্ধুরা তারপর দেখো বিকালে কিন্তু একটু বৃষ্টি পড়ছিল তাও, তো তখন কিন্তু আমি আম খেয়ে নিচ্ছি। তো এই তো মা আমাকে আম কেটে দিয়েছে, তো আমি কিন্তু পিছনে তাকিয়ে দেখছিলাম যে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আজকে কিন্তু অনেকটাই বৃষ্টি হয়েছে, কিছুক্ষণ পর কিন্তু বৃষ্টি থেমে গিয়েছিল। আর আজকে খাওয়া দাওয়ার ভিডিও হয়নি দুপুরে, কেননা আসলে আমার মায়ের মোবাইলে চার্জ ছিল না, এই জন্য কিন্তু ভিডিও করতে পারেনি মা। তো এই জন্য আমরা খেয়ে নিয়েছি ডুমুর দেয়ার বেগুন আলু দিয়ে মাছের সেই মজাদার ঝোল দিয়ে, খেতে কিন্তু ভালোই লাগছিল। আর বন্ধুরা দেখো বিকালে প্রায় বৃষ্টি থেমে গেছে, তাও একটু একটু হচ্ছে, তো কিছুক্ষণ পর অনেকটাই কমে গিয়েছিল। তো এই জন্য কিন্তু আমি বাইরে খেলাধুলা করতে চলে গিয়েছিলাম। তখন কিন্তু সানিয়ার সাথে খেলাধুলা করেছি। আমরা একটা মাঠে গিয়েছিলাম, সেখানে অনেক অনেক কিছু দেখেছি। তারপর ওখানে অনেক পানি জমেছে, দেখে মনে হচ্ছিল একটা সুন্দর পুকুর। আর বন্ধুরা তারপর দেখো আমি কিন্তু বাসায় এসে অজু করে নামাজ আদায় করে নিয়েছি। তারপর দেখো আমি কোরআন তেলাওয়াত করে নিচ্ছি। তো এই তো আজকে এভাবে পড়ে কোরআন তেলাওয়াত করে নিলাম। আর কোরআন তেলাওয়াত করলে না খুবই শান্তি লাগে মনে, তাই না বন্ধুরা? তো মন খুবই মনে খুবই শান্তি ফিল হয়, যে শুনে তারও ভালো লাগে, আবার যে পড়ে তার তো আরোই ভালো লাগে, তাই না বন্ধুরা? কোরআন তেলাওয়াত করলে আসলে আমার না খুবই ভালো লাগে, আলহামদুলিল্লাহ। আর আজকে মাও আমার পরে কোরআন তেলাওয়াত করে নিয়েছে, আর নামাজ আদায় করে মা আজকে কোরআন তেলাওয়াত করেছে। আসলে কি অনেক সময় না মা সময় পায় না, তো এই জন্য কিন্তু মা কোরআন তেলাওয়াত করতে পারে না। আজকে একটু সময় পেয়েছে, এই জন্য মা বললো আচ্ছা আন্টিকে আমাকে একটু দাও, আমিও কোরআন তেলাওয়াত করব। তো মা কিন্তু এভাবে কোরআন তেলাওয়াত করে নিল, আর মায়েরও মন ফ্রেশ লাগছিল, তো আমার তো মন ফ্রেশ হয়ে গেছে। আর বন্ধুরা আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।